যাকে ভালো লাগে তার চেহারা দেখতে ইচ্ছে করে এত ছেলে পৃথিবীতে ওই চেহারাটাই দেখতে ইচ্ছে করে তাই কি ওই কণ্ঠটাই শুনতে ইচ্ছে করে তাই কি একটি ছেলেকে আমি ভালোবাসলাম সে আমার হাত ধরতে চাইলো আমি ভাবলাম আমি যদি হাত ধরতে না দিই ছেলেটি বোধ আমাকে ছেড়ে চলে যাবে যেই ছেলে হাত ধরতে না দিলে চলে যায় তার চলে যাওয়াটাই উচিত কারণ সে সম্পূর্ণ মানুষ নয় সম্পূর্ণ পুরুষ নয় জোর করে ভালোবাসা হয় না সুতরাং যে কোনো ছেলের সঙ্গে বন্ধুত্ব হলে ভালোবাসার দিকে গড়াতে হবে ছেলে মেয়ে বন্ধুত্ব হয় অবশ্যই অল্প বয়সে যে ভালোবাসাটা হয় নিরানব্বই ভাগে সেই ভালোবাসাটা একটা ভুল ভালোবাসা হয় একটি মাত্র ভুল ভালোবাসা একটি মাত্র ভুল বিয়ে তোমার সম্পূর্ণ জীবনকে নষ্ট করবে সুতরাং একটু বড় হতেই হবে বুঝতে যে আসলে কে তোমার জীবন সঙ্গী হল শারীরিক সম্পর্কের কথা তোমরা নিশ্চয়ই কিছু কিছু জেনেছ এটি কিন্তু কোনো খারাপ কথা নয় একটি ছেলে একটি মেয়ে পরিণত বয়সে যখন ভালোবাসবে তারা কাছে আসবে এটাই স্বাভাবিক কিন্তু তোমরা যদি অপরিণত বয়সের কাছে আসো এবং ভুলে যদি একবার গর্ভধারণ করে ফেলো যেহেতু সামাজিকভাবে বিয়ে হয়নি মেয়েটার দেখা যাচ্ছে প্রেগনেন্ট অবস্থায় বাচ্চা বাংলায় কি বলে বাচ্চা ফেলে দেওয়া বলে তাই না সেই অ্যাবর্শন করতে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু মনে রাখতে হবে মায়েরা আমার প্রথম গর্ভধারণ অত্যন্ত অত্যন্ত দাম অনেক মেয়ে আমি দেখেছি যারা আমার সঙ্গে বড় হচ্ছে ছোটবেলায় এমনি এক ভুলের কারণে আর জীবনে কখনো মা হতে এখন তোমাদের সব দেখার বড় হবার সময় লেখাপড়া করবার সময় কিন্তু কিসের সময় নয় করবার সময় নয় শারীরিকভাবে কাছে আসবার সময় নয় প্রেম করবার সময় নয় লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে তবেই তুমি নির্বাচন করবে তোমার জীবন সময় ছেলেরা মেয়ে দেখতে আসে তাই না আমি স্বপ্ন দেখছি তোমরা ছেলে দেখতে যাবে